সবিতা ডেলি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, আজকে ভুল্লা কচু শাক ছাড়াচ্ছে আর কাটছে। দেখুন, আমি এগুলো রাখছি। গ্লাভস পরে আছে, নাহলে চুলকাবে। দেখুন, একটা নিয়ে ছাড়াচ্ছে এখন। এই দেখুন কীভাবে ছাড়াচ্ছে। দেখুন, আপনারা অনেকেই বটি দিয়ে ছাড়ান, কিন্তু আমরা বটি দিয়ে ছাড়াই না, আমরা এইভাবেই ছাড়িয়ে নিই। ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আর এই দেখুন, এক গামলা রয়েছে, থাকুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.